আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের এই ইউটিউব চ্যানেলের এটি প্রথম ভিডিও। আজকে ঘর স্যানিটাইজিং করে রাখছি, মুরগির বাচ্চা আসবে সকালে, এই জন্য স্যানিটাইজিং করে সব কিছু ব্যবস্থা করে রাখলাম। মুরগির বাচ্চা নিয়ে এসে বোর্ডিংয়ে রাখবো ইনশাআল্লাহ। বোর্ডিং থেকে শুরু করে কী কী মেডিসিন দিয়েছি, কী কী আপনাদের জানাবো। বেশি বকবক না করে সামনে আগাই। কিছুক্ষণ আগে ফোন এসেছে, মুরগির বাচ্চা এসে গেছে, চলুন দেখে নিই।
অন্তরা আরব স্বপ্নের খামার বাড়ি।
তো অবশেষে অনেক ব্যস্ততার মাঝে কারেন্ট ছিল না, বৃষ্টি ছিল, তার মধ্যে ভিডিও করতে পারিনি। বাচ্চা নিয়ে অনেক জয় ঝামেলায় ছিলাম। বোর্ডিং করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বোর্ডিং করা শেষ, বাচ্চা সব সুস্থ আছে। আগামীকালকে পূর্ণ ভিডিও দেব বোর্ডিংয়ে কী করতে হবে। আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হয়, কমেন্ট করে জানান। আর এটা হলো মিশরি ফাউমি মুরগি, এখানে তিনশো পিস বাচ্চা আছে, বোর্ডিং চলতে আছে। আর বোর্ডিং চলার সময় কি কি মেডিসিন দিলাম, বোর্ডিং ঘর কিভাবে করলাম, কত তাপমাত্রায় রাখলাম, তা আপনাদের আগামীকাল নতুন ভিডিওতে দেখাবো। তাই নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। মিশরি ফাউমি মুরগি পালন করতে কি কি পরিচর্যা করতে হয় তা দেখতে আমাদের ভিডিওতে চোখ রাখুন। জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত ভিডিও আপডেট দেওয়া হবে।